কইতে তো পারে না, পাবলিক হলি তো কত যে সব খুলিয়ে ফেলেন। জামাও খুলে দেখাইছি, গেঞ্জি খুলে দেখাইছি, আর তো কিছু খোলার নাই। ফিরে আবার সে সবগুলো পরে টরে বললাম এবার মাপ দি, এবারও মেশিন ধরছে, ক্রিং ক্রিং করে ওঠে। বড় বেকায়দা, সবাই আমার দিক চেয়ে রয়েছে, হুজুর যেন কি আকাম করতে যাচ্ছে এবারে বিদেশে। পান পরান কাঁপতেছে আল্লাহ, লজ্জাতে যে আবার দৈনি টেডি আটকায় না ফেলে যে বডি ইমিগ্রেশনে ধরা পড়তেছি কেন, কিচ্ছু নাই পকেটে, চাবি চুবি কলম টলম সব। এর মধ্যে ফেরেস্তা পাল্টে গেল। ওরা যারা এতক্ষণ পরীক্ষা করছে, এই ফেরেস্তা পাল্টা একটা মহিলা ফেরেস্তা পাঠাইছে। এই মহিলা এসে একটা মেশিন এনে আমার দিকে এরম ধরে একটা লাইট মারলো, লাইট মেরে কয়, হুজুর আপনার বুক পকেটে দেখেন ছোট্ট একটা এই ই আছে, ডায়েরি আছে, এই ডায়েরির ডায়ালের মধ্যে দেখেন এখান বেলেড আছে, ওই বেলেডে আপনার আটকায় ফেলেছে। সত্যি খুলে দেয় যে ডায়ালের ভিতরে একখান বেলেট, তা পুরন জং পড়ে গেছে, কবে যেন নখ কাটছি কোন জায়গায়, তা ফতে কাটে ফেলালি ক্ষতি হবে বলে ওর মধ্যে দিয়ে দিছি, তার বেরোতি আমার মনে নেই, এ আমার বডি ইমিগ্রেশন আটকায় ফেলাইছে। আমি আজীব হয়ে গেলাম, আল্লাহ এই মহিলা কত বড় বুজুর্গ। আইসি মধ্যে চাইয়া আমার এই জায়গা থেকে বেলেট খুঁজে বের করে ফেলাইছে। আমি সেখান থেকে ওয়াজ কালেকশন করছি। দোস্ত, দুনিয়ার মানুষের বিমানের গাড়ি তো বিমানে উঠতে তার আগে একটু বাসে নেয়, খানিক দূর বাসে নিয়ে তারপরে বিমানে উঠায়। এই বাসে উঠার আগে, বিমানের বাসে উঠার আগেই আমাকে চারটে ইমিগ্রেশন আটকায়, একটা ইমিগ্রেশন বাকি থাকতে আমাকে সামনে যাইতে দেয় না। নবী পাক এই কথাই বলেন, কিয়ামতের মাঠে তুমি কে আল্লাহ পাক যে উঠাবেন তোমাকে, নুখরিজুল লাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে উঠানো হবে, উঠে উন্মুক্ত ছেড়ে দেওয়া হবে না, যার খুশি যেদিকে চলে যাও, দেখো জান্নাত যার কাড্ডা কোন দিকে আছে খুঁজে নাও, অত সস্তা না। চারটি প্রশ্নের জবাব দিতেই হবে, চারটি ইমিগ্রেশন আপনাকে আটকানো হবে। এক নম্বরে আন উমরিহি ফি মা আফনা, গোটা জিন্দেগির হিসাব দিয়ে যাও। বহুবার শুনেছেন, একটু ভাবেন তো, আমারই কাছ থেকে মনে হয় 100 বার শুনেছেন এই হাদিস, একটু ভেবে দেখেন আমি কি বলছি এতদিন পর্যন্ত। আজকে একটু নতুন করে ভাবেন। কারাহাবা কলকিয়ারি জুমলা রাস বা খোদা তদবির হিলা কায়রাস। এই 70 বছর জিন্দেগিতে আমার কোনো কিছুতে কোনো ত্রুটি নাই। আমার জামা কাপড় ময়লা থাকলে আমি নিজে হাতে দিয়ে পরিষ্কার করি, জামাটা আয়রন করে ব্যবহার করি, লুঙ্গিটা পরিষ্কার করে ব্যবহার করি, জুতো জোড়া ময়লা হয়ে গেলে মুচির কাছে নিয়ে কালি করাই। আমার কোনো কিছুতে কোনো ত্রুটি নাই। আমার বেড বিছানা পরিষ্কার, আমার আলনার কাপড়গুলো সুসজ্জিত, আমার খাবার দাবারে কোনো ত্রুটি নাই, দোকানপাটে ব্যবসা করি, মালগুলো কি সুন্দর সাজানো, আমার ঘর বাড়িতে ডেকোরেশন কত সুন্দর করেছি, টাইলস মোজাইক বাথরুম সবকিছু সুন্দর করে করেছি, কিন্তু আমার কোরআন শরীফ পড়া শুদ্ধ নাই, আমার কোরআনকে আমি সুন্দর করি নাই, আমার নামাজকে আমি সুন্দর করে সাজাই নাই, আমার পর্দা পুশিদাকে আমি সুন্দর করে সাজাই নাই, আমার রুজি রেজেকের দপ্তরকে আমি সুন্দর করে সাজাই নাই। দুনিয়ার সব কিছু আমার পরিপাটি, ধর্মের বেলায় এসে আমার সব কিছু অপরিপাটি।
একটু চক্ষু বন্ধ করে হাত দেন বাবা। ইংলিশে বুড়ো মানুষ ইংলিশে পত্রিকা পড়ে, সেই ব্রিটিশ আমলে বিএ পাস, গল্প মারে আমি ব্রিটিশ পিরিয়ডের বিএ পাস, ইংরেজিতে অবিরাম। এই রিটায়ার্ডের পরও শীতে শুয়ে শুয়ে বাংলা পত্রিকায় তৃপ্তি পায় না, ইংলিশ পত্রিকা পড়ে। কাকা আলহামদুলিল্লাহ সুরাটা পড়েন দি, হ্যাঁ দামা হানিকে একটা হাই সারি দেয়া সাদরায় পড়েছি। তা আসেন মসজিদে তবলিগ জামাত এসে মস্ক করতেছে, বইছিলাম হয় না, গালে আসে না। এই জায়গায় আসলে মুহি প্যারালাইসিস আসে, এই জায়গা আসলে মুখে প্যারালাইসিস হয়। কাকা আত্মা এত বলেন পারি না, দোয়া কুনুত পারি না, কি পারো তাই? তোমাকে ইংরেজি পত্রিকায় কবর আযাব মাফ করতে পারবে না, কিয়ামতের ময়দানে তোমাকে ইংলিশ পত্রিকায় পার করতে পারবে না। তোমাকে যা শিখতে হবে প্রথম ফার্স্ট ইমিগ্রেশন, কবরের জিন্দেগিতে কবরে যাইয়া মার রব্বুকা জবাব দিতে হবে, আমা দীনুকা জবাব দিতে হবে, আমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম আমান নবিয়ুকা, এই প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। দুনিয়ার সবকিছু সুন্দর, এই জায়গায় এসে তুমি কেন সুন্দর জবাব দিয়ে যাও। 2 নম্বর ইমিগ্রেশন, যুবক আমার প্রাণপ্রিয় বন্ধু, যুবকরা ভালো করে মনে রাখো, আরে এদিক ওদিক খেয়াল করো না, আমার দিক তাকাও। আনসাবাবি ফিমা আবলা, 2 নম্বর প্রশ্ন হবে তোমাকে 70 বছরের জিন্দেগির হিসাব তো আগে হবে, এবার তার ভিতরে থেকে আবার আলাদা একটা টাইম আল্লাহ বের করবে, ওই টাইমটা হলো তোমার যৌবনকাল। যৌবনকাল কোথায় কাটাইছো? ইম্পর্টেন্ট টাইম এইটা। যৌবনকালে ভালো কাজও যেমন বেশি করা যায়, মন্দ কাজও বেশি করা যায়। বাইসাইকেল চালাইয়া উড়াকান্দিও যাওয়া যায়, বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায়ও যাওয়া যায়। কথা বলেন, বাইসাইকেল চালাইয়া তুমি 100 কিলোমিটার দূরে যে কোনো দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা অংশগ্রহণ করতে পারো। বাইসাইকেল চালাইয়া তুমি এখান থেকে সরমুনের ময়দানে যায় সেখানে অংশগ্রহণ করতে পারো। রাতভর বসে বসে তুমি টেলিভিশন ভিসিআর দেখতে পারো, মেসি আর নেইমার খেলা রাতে, শীতের রাত্রে দাঁড়ায় 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় দেখেছো, এটা পারো, একটা একটা ম্যাচও তুমি মিস করো নাই। একামও যেমন তুমি পারো যৌবনকালে, যৌবনকালে দাঁড়ায় সারা রাত তুমি শীতের রাত্রে তাহাজ্জুদের নামাজও পড়তে পারো। তুমি এই যৌবনকালটা কোন কাজে বেশি লাগাইছো আমার কাছে জবাব দিয়ে যাও। যৌবনকাল তোমার আব্বা দেয় নাই, যৌবনকাল তোমার মা দেয় নাই, যৌবনকাল তোমার নেতা নেত্রী দেয় নাই, যৌবনকাল দিয়েছি আমি আল্লাহ। যৌবনকালটা কোন কাজে লাগাইছো বলে যাও। দর জবানি তওবা করদান শিবায়ে পয়গম্বরিস ওয়াক্তে পীরি গুরগে জালেম মিশাবাদ পরহেজগার। আরে বুড়ো হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারও সরমুনের হুজুর কাছে মুড়ি দেয়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ সেও বসে বসে আল্লাহ বিল্লাহ রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। কাকা এত বুজুর্গ হলেন কে? কাকে লাভ দিলি সামনের দিক 22 হাত যেতাম, এখন লাভ দিলি 3 হাত ফসে যায়, সেটুকু উঠতে দিনে, এই জন্যই বুজুর্গ হয়ে যায়। এই সব বুড়োরা রাত্রি হেসাক ধরায়, নগর কান্দা সালতার বুড়োরা রাত্রি হেসাক ধরায় কাজি ওরা মানুষ, কথা কান। আরে এখন নাই পড়ে গেছে বিছানে পড়ে বসে আল্লাহ বিল্লাহ করতেছে। এখন বুজুর্গ অতি ভারী সহজ হয়েছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আসবে সে আসি ভাই খ্যাকশিয়ালের মতো।
সিংহের মতো শক্তি সব চলে গেছে, এখন বৃদ্ধ হয়ে খ্যাকশিয়ালের মতো পড়ে আছি। এই সময় মুড়ি দেওয়া ভারী সহজ, কিন্তু যৌবনকালে রক্তের গরম থাকতে যেটা মুরিদ হবে ওইটা হলো নবীওয়ালা স্বভাব। নবী পাক বলেন, আমরা নবীরা কেউ যৌবনকালে আকাম করি নাই, যে যুবকরা যৌবনকালটারে কন্ট্রোল করতে পারবে আমি তাদেরকে সাথে করে এনে জান্নাতের ভিতরে চলে যাব, আর সে আজিমের নিচে বসায় দেবো। এই যৌবনকালের আলাদা হিসেব হবে। একটু বলেন তো, যারা সাবালেগ হয়েছে, সাবালেগের পরের থেকে আজকে পর্যন্ত বুড়ো পর্যন্ত সবাই, আমি সহ সবাই যারা সাবালেগ, সাবালেগের পরের থেকে উপরে যাদের বয়স, উপরে যাদের বয়স, তাদের জিন্দেগিতে এমন এমন আকাম করা আছে কিনা যে আকামগুলো প্রকাশ করা সম্ভব না। এনি ম্যান এভরিবডি চ্যালেঞ্জ, একটা মানুষও তার এই কি বলা হয় আভ্যন্তরীণ আখলাকের উপরে শতভাগ গ্যারান্টি দিতে পারবে না। প্রত্যেকটা মানুষের জীবনে এমন এমন অন্যায় করা আছে যা ব্যক্ত করা যায় না। আহকামুল হাকিমের এক নাম সত্তার, তার সত্তার মানে গোপন করনেওয়ালা। আল্লাহ আমাদেরকে গোপন রাখে বিধায় সমাজে মুখ দেখাতে পারি, ঠিক কি না?
ঠিক।
এইটা করছি বেশিরভাগ যৌবনকালে। কোন কালে? এই যৌবনকালটা। তোমরা যারা এখন যৌবনে আছো, আজকে যদি তুমি তওবা করো, আজকে যদি তুমি তওবা করো, খাস তওবা করো, তুমি আব্দুল গফফার সাহেব হুজুরের চাইতে আল্লাহর কাছে বড় বুজুর্গ হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
তুমি সরমুনার পীর সাহেবের চাইতে বুজুর্গ হয়ে যাবা। তুমি আজকে তওবা করো, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ ভুল করে ফেলেছি, অনেক গাঁজা খাইছি, বিড়ি খাইছি, জিনা করেছি, বহু মেয়েদের সাথে মেয়েদের চরিত্র নষ্ট করেছি, অন্যায় করেছি, অনেকের গাছের ফল ফ্রুট পাড়ি চুরি করে খাইছি, কত মুরগি চুরি রেখে খোপে আগুন ধরাই দিছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আজকে তওবা করো, তুমি সবচেয়ে বড় বুজুর্গ। শাহাবুন শাফি ইবাদাতিল্লাহ। আল্লাহ আন শাবাবি ফিমা আবলা। 3 নম্বর হলো ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। 3 নম্বর ইমিগ্রেশন বড় ডেঞ্জারাস। খেয়াল করি, খেয়াল করি কেন 3 নম্বর ইমিগ্রেশনটা খুব ডেঞ্জারাস, বিপজ্জনক। আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। এই খুব খেয়াল, খুব খেয়াল। প্রত্যেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো বলে যাও। বলবেন আল্লাহ আমার খরচটা বাদে আমি যেভাবে কামাই করছি তুমি শুনলি তুমি আল্লাহ আশ্চর্য হয়ে যাবা। আল্লাহ কয় এরম আবার কি হয়? কয় যে আমি ভ্যান চালাইছি 8 ঘন্টা রোজা থাকিয়ে, মাথার ঘাম পায়ে চলে গেছে, ভিতরে রসকস কিছু নাই, একটা রোজা আমি রমজান মাসে ছাড়ি নেই, ভ্যান চালাই কামাই করছি, টাকাটা বড় কঠিন হালাল না? কেউ কেউ মনে কষ্ট দিয়ে নেই টাকা, নামাই দেওয়ার পরে বলছে যা দেন সে তাই দেশে, এইভাবে কষ্ট করে কামাই করছে। তুমি বলো আল্লাহ আমার ইনকাম কি হালাল কিনা? হ্যাঁ শতভাগ। খরচ করছো কোথায়? শনিবারে ব্যারাকের কিস্তি দিছি, শনিবারে ব্যারাকের কিস্তি দিছি। কামাইটা করছো বড় সুন্দর, কিন্তু খরচটা করলে কোথায়?
গ্রামীণ ব্যাংকের কিস্তি দিছি, আশার কিস্তি দিছি, কামাই করছি রোজা থেকে ভ্যান চালাইয়া, কিন্তু খরচ করছি ওই জায়গায়। এই জন্যই তুমি আটকে যাওয়া। তুমি কি করছো? আল্লাহ কামাই যেভাবে করি না করি, খরচ শুনলি তুমি আল্লাহ আশ্চর্য হয়ে যাবা। কি করছো? কাবা ঘরের গিলাপ দিয়ে দিছি। এই বছর কাবা ঘরে যেদিন গিলাপ দেয় মহরমের 1 তারিখে, আমি সেই দিন হেরেম শরীফে গেছি উমরায়, হাজির হওয়া আছে, ঢুকছি তো জুইয়ে আমার ঢুকতে দেয় না, কয় আজকে ঢুকা হবে না, এই রাত্রে রাত 3টের আগে ঢুকা যাবে না। আরে সরিয়ে যায় কেরে, আমি কতক্ষণ ধরে রাখবো? কাবা ঘরের গিলাপের গায়ে 1400 কেজি ওজন, প্রায় 1.5 টন কেরান দিয়ে উঠায়। এর গায়ে দেখছেন ওই যে সোনালী রঙের লেখা, কোনো এমনি নর্মাল সুতো দিয়ে লেখা না, 114 কেজি স্বর্ণ দিয়ে ওই লেখাটা, হুবহু স্বর্ণ, 114 কেজি। জায়গায় জায়গায় সাদা লেখা দেখেন না, ওটাও সাদা সুতো দিয়ে না, রূপো দিয়ে লেখা, 60 কেজি রূপো, 114 কেজি স্বর্ণ, 60 কেজি রূপা। আর এই বিশ্ববিখ্যাত দামি কাপড় দিয়ে আল্লাহ আমি কাবা ঘরে গেলাপ দিছি। আল্লাহকে টা পাইলি কোয়ানে, ওই রাস্তায় দাঁড়াইয়া মুসাফা করে করে নিছি আর কি। আমার দুটো এনজিও ছিল, ওই এনজিও থেকে ভালো টাকা আসতো, দেখলাম যে কি করবো, তাই যে তোমার কাবা ঘরে গিলাপ দিছি। আল্লাহকে জুতোর বাড়ি হবে তোর কপালে। শয়তান, তুই সুদিয়া টাকা, ঘুষে টাকা, চুরা টাকা, ডাকাতি করা টাকা, টন মারা টাকা, গরিবের মুখের থেকে টাকা কাড়িয়ে না, বয়স্ক মানুষকে বৃদ্ধ বয়স্ক ভাতা করতে যে সেই টাকা দিয়া সেই টাকা কামাই করে, তাই তুই আমার কাবা ঘরে গিলাপ দিছি, শয়তান, তো দাঁতের মাড়ি ভেঙে গেলে তোমারও উপায় নেই। লা সাদকাতা মিন গুলুল। খেয়াল রাখবেন দুইটা জিনিস। কামাই আপনি আপনার অত মোটা দান করা লাগবে না, আপনার দানের অপেক্ষায় তো আল্লাহর দিন ঠিকই থাকে না।
ঠিক
হাজার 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 মানুষ টাকা পয়সা দিচ্ছে না, তাতে কি দিন ঠিকই আছে?
না, ঠিক না।
তাতে দিন ঠিকই আছে? বরঞ্চ আচ্ছা বলতে যে আশ্চর্য হয়ে যায়। আব্দুল কাইয়ুম ভাই জিজ্ঞেস করতেছিল কেমন চলতেছেন মাদ্রাসা, বললাম যে আমরা তো গোপালগঞ্জে পাইকারি আমলিগির আড্ডা, হ্যাঁ নিজলি আমাকে ওদিকে বিলেতি ডাকে ম্যাও ম্যাও করে শোনা যায় নৌকো নৌকো নৌকো, এত নৌকো, একেবারে মাদ্রাসার পেটের মধ্যে নৌকো, সব নৌকো আর নৌকো। তা আমাদের তবে ওদিকের আওয়ামী লীগের একটা স্বভাব ভালো ছিল, তারা কখনো আমাদের ওলামাই কেরামের সাথে বেয়াদবি ব্যবহার করে নাই, খুব সদ্ব্যবহার এবং পর্যাপ্ত মাদ্রাসা করে, খুব দান করে আওয়ামী লীগের লোকজন মাদ্রাসায়। কিন্তু এই ঝামেলার পরে আমলিগালারা চলে গেছে, কিটা কনে তালাশ করে পাচ্ছি না, এখন দুশ্চিন্তায় পড়ে গেলাম যে মাদ্রাসা চালাবো কি দিয়ে, টাকা দেয় আমলিগালারা, তারা নাই, এখন মাদ্রাসা চালাবো কি দিয়ে। দেখলাম যে এই বছর আরো ভালো চলতেছে। কারণ কি? কারণ কি শোনেন, কারণ হলো এই বছর আমাদের তাওয়াক্কুলটা, তাওয়াক্কুল বোঝেন তো, ভরসা। তাওয়াক্কুল মানে কি?
এতদিন মাদ্রাসা করছি দিনের জন্য, কিন্তু ভরসা ছিল যে অমুক শিল্পপতি দেবে, অমুক অফিসার দেবে, অমুক নেতা দেবে, এই অমুকের দিকে একটু নজর ছিল। এবার সে অমুকের গোষ্ঠী সব সেরিয়ে চলে গেছে, এখন দেওয়ার মতো দুনিয়ায় কোনো মানুষ নাই, বিলকুল মোনাজাত উপর দিক উঠে গেছে। আগে হাত এই দিক পারতাম, এখন হাত উপর দিক পারতে, আল্লাহ হয়ে গেছে কাম। আল্লাহ পাক কয়, ঠিক আছে, এখন তাওয়াক্কুল কাজ আসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবো। অফিস সামায় রিজকুকুম, আসমান থেকে রিজিক পাঠাবো। এই জন্য বিগত সব বছরের চাইতে এবছর ভালো আছি, সব বছরের চাইতে আমার মাদ্রাসা নিয়ে ভালো আছি।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ,
ইতিমধ্যে আমি প্রায় 30 লক্ষ টাকা, 30-35 লক্ষ টাকার কাজ এই বছর করছি। যে 35 লক্ষ টাকা যে কোত্থেকে আসে তা আমিও জানি না। এখনো মাদ্রাসা চালু রাখছি, এখন আর কালেকশনের কিছু না। আমি মাদ্রাসা মসজিদের কাজ হাত দিছি, বলছে কাজ চলতেই থাকবে, কাজ চলতেই তাহলে থাকবে। আল্লাহ যদি আমার মাঠে রাখে দুটো পয়সা আল্লাহ দেয়, এই দিয়ে আমি মাদ্রাসার কাজ চালাই নেবো, আমি আর কোথাও হাত দেবো না, কালেকশন মালেকশন সব বাদ। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর পর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কি ঠিক না? সব কিছু থেকে ভরসা বাদ। রুজি দেয় কে? খাবার দেয় কে? এই যে পর্যাপ্ত বৃষ্টি কে দেয়? একটু দুনিয়ার রাজা বাদশারা এত কিছু পারে, এ ডোনাল্ড ট্রাম্প এসে বাংলাদেশের বৃষ্টি ঠেকাই দিয়ে যাতি, এ নেতানিয়াহু এত পারিস বাংলাদেশের বৃষ্টি ঠেকাই দিয়ে যা, আর যখন বৃষ্টি হয় না তখন তোর 14 গোষ্ঠী নিয়ে এক ফোঁটা বৃষ্টি নামায় দিয়ে যা, পারবে?
না,
বৃষ্টি কার হাতে? খরা কার হাতে? আপনাদের পিএস কার হাতে?
আল্লাহর হাতে,
ভয় নাই, কালেকশন করবো না। যে চাষ দিছে এক মাঠে দুই চাষ দিলে মাটি নষ্ট হয়ে যায়, আর হবে না। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মানুষকে আল্লাহ তাআলা আলাদা কায়দায় তৈরি করছে। এই নগরকান্দা সালতার পিএস আমার মাদ্রাসার সাইন ভরা রয়েছে। এক মসজিদে গেছি, সেই মসজিদে 42 মন দিয়েছে নিজেরা উঠাইয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগের বছর সালতা এই বাহিদ্দে এক মসজিদিতে দিয়েছে 50 মন, ওই আটঘর ইউনিয়নের সোহাগ চেয়ারম্যান তার মসজিদিতে দিয়েছে 50 মন। এক বছর 100 মনে একটা মাইপিয়ে কাটায় মুখে দিয়ে দিয়েছে। আরো খালি আমারে না, প্রত্যেকটা মাদ্রাসায় দেয়। এজন্য আল্লাহ পাক আপনাদের এই দুইটা ফসলকে রানিং রাখছে। আপনার এর হক আদায় করবেন না জীবন ভরে? এর হক আদায় করবেন না? ফসলের হক আদায় করবেন, হিসাব করে মিনিমাম 40 ভাগের এক ভাগ দিয়ে দেবেন, কমপক্ষে 40 ভাগের এক ভাগ। 100 মন পেঁয়াজ পেলে 2.5 মন দিয়ে দেবেন, 50 মন পাট পাইলে তার থেকে 1 মন 10 কেজি 50 কেজি পাট আপনি আল্লাহর রাস্তায় দান করে দেবেন। আগামী বছর আপনার পাট আরো সুন্দর হবে। বিশ্বাসটা হয় একটা বার আল্লাহকে একটু ট্রাই করে দেখবেন। এবার কোরবানি ওয়াজিবই নেই, কোনো মতে টাইনি টুনি এর কাছ থেকে কয় টাকা উদরই হলে একটু আপনি কোরবানি দেন, দেখবেন আগামী বছর আল্লাহ আপনার তৌফিক দিয়ে দেবে। আগামী বছর এটা একটা দেওয়ার তৌফিক হয়েছে, ছোট মোটো একটা যেটুক একটা দেওয়ার তৌফিক হয়েছে, তার সাথে কষ্ট করে একটু বাড়ায় দেবেন। আপনি 50,000 টাকা দিয়ে একটা গাই কিনতে পারেন, ওর ভিতরে কষ্ট করে 10,000 টাকা কর্জ করে 60,000 টাকা দিয়ে একটা ভালো গাই কেনেন, আগামী বছর দেখবেন আল্লাহ পাক আপনাকে 1 লাখ টাকা দিয়ে একটা আইডিয়া কেনার তৌফিক দিয়ে দিচ্ছে।
করা যাবে না? 3 নম্বর প্রশ্ন, মালিহি, মাল সম্পর্কে, মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কোথা থেকে কামাই করছে, কোথায় খরচ করছে, একটু পরিষ্কার করে দেবেন বাবা। আজকে একটু পরিষ্কার করবেন, এখন থেকে একটু খাস তওবা করেন তো, একেবারে খাস তওবা করেন তো মনের থেকে, যে রুজি যেহেতু আল্লাহই দেয়, বানাইছে আমাকে আল্লাহ পাক, আল্লাহ পাক আমার জন্য রিজিকের ব্যবস্থা অবশ্যই রেখেছে। কথা বলেন, রেখেছে? আজ রাখছে কি রাখে নাই? আল্লাহ পাক রুজির ব্যবস্থা রেখেছে। তা আল্লাহকে হারাম রুজি রাখছে না হালাল রুজি? পাক্কা সিদ্ধান্ত নেন, কোন সমিতির থেকে টাকা তুলবো না। পারবেন? এই নিয়ত করতে পারবেন? দেখি কারা কারা যা নিয়েছেন এই টাকা ফেরত দেওয়ার পরে, এইটা পরিশোধের পরে আর সমিতির টাকা নেব বলেন, নেব? একটু হাত নেড়ে বলেন, নেব না, নেব না, আর সমিতির টাকা নেব না, হারাম টাকা আর খাবো। আল্লাহ কবুল করুক। দেখবেন রুজির বরকত আসছে, বিভিন্ন রোগ ব্যাধির থেকে আল্লাহ হেফাজত করবে, মালি মামলার থেকে হেফাজত করবে, এই আভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ গ্যাঞ্জাম ফাসাদ মারামারি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। 4 নম্বর প্রশ্ন করে শেষ, দোয়া করে দেবে, দিক তাকান। চতুর্থ নম্বর ইমিগ্রেশন হলো মাজা আমিলা বিমা আলিমা, কম শেখেন নাই, আজকেও কম শেখেন নাই, অনেক কথা শিখছেন, যা শেখছো এরপর আমল করছো কটুক কয়ে যাও। না জানা মানুষের এক কথাতে, আল্লাহ আমি যদি জানতাম তাহলে কি আমল না করে ছাড়তাম, আমি তো সে জানি না, তা কি এরবো, এই বোকা সাজে বেহা হয়ে পড়ে গেলেন, আল্লাহ পাক একটা দেশে দিলে দিতে হয়। কিন্তু জানিয়ে শুনে আমল করেন নাই, এই লোকটা ধরা খাবেন বেশি, সবচাইতে বেশি ধরা খাবে আলেম ওলামারা, সবচেয়ে বেশি। তফসিরে মারেফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আলেক আল্লাহ আকবার, এদিক তাকান, মুফতি শফি সাহেব কিনা একটু না করি চেনবেন না তো। বাংলাদেশের বর্তমানে সারা বাংলাদেশ না সারা পৃথিবীর বললে ভুল হবে না, হাদিসের উপরে এবং ফেকার উপরে ফতোয়ার উপরে সবচাইতে বড় আলেম মুফতি আব্দুল মালিক সাহেব, আমাদের বাইতুল মোকাররমের ইমাম সাহেব। আব্দুল কাইয়ুম সাহেব না, ওনার এসে আব্দুল মালিক সাহেবের ছাত্র। আব্দুল কাইয়ুম সাহেবরা পড়াইতে পারে এরকম বহুত বড় বড় আলেম আছে, তারা আব্দুল মালিক সাহেবের ছাত্র। এই আব্দুল মালিক সাহেবের উস্তাদ হলো, এর এই পাশে কথা কয় কারা, এই এই তিনটে পান আনছে, একটা মানসির, একটা গরু, একটা ছাগলের, এই গল্প দিতে। আব্দুল মালিক সাহেবের উস্তাদ আবুল ফাতা আবু গুদ্দা। এ আবুল ফাতা আবু গুদ্দা সাহেবের কাছে পাঠাইছে আব্দুল মালিক সাহেবরে পাকিস্তানের চিফ জাস্টিস মুফতি তকি উসমানী। পাকিস্তানের তকি উসমানীকে বলা হয় বর্তমানে সারা পৃথিবীর সবচাইতে বড় মুরব্বী মুফতি। এই তকি উসমানীর আব্বা হলো মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির একেবারে খাস শাগরেদ, প্রথম শ্রেণীর শাগরেদ।
এই মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ তফসিরে মারেফুল কুরআনের ভিতরে লেখছে, সাধারণ পাবলিক কিয়ামতের ময়দানে মোটা মোটা কয়েকটা জবাব দিয়ে পার হয়ে জান্নাতে চলে যাবে। সাধারণ পাবলিককে আল্লাহ তাআলা তাহাজ্জুদের কথা জিজ্ঞাসা করবে না। আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, ও আলেম দরকিনার ও মুসলমান হি নেহি রহেগা। আলেমরা যদি তাহাজ্জুদ না পড়ে তো আলেম তো দূরের কথা, সে মুসলমানই থাকে না। আলেমদের উপরে এত কড়াকড়ি, আলেমরা জানে বেশি, তাদের কড়াকড়ি বেশি। আপনারা আজকে অনেক কথা শুনেছেন, অনেক কথা শুনেছেন, অনেক কথা শিখছেন, অনেক কথা শুনছেন না, আরো অনেক কথা আগের থেকেও জানেন। এই জানা কথাগুলোর পর কতটুকু আমল করছেন কিয়ামতে জবাব দিতে হবে। এই জবাব রেডি করিয়ে তারপরে মনে করে যে মিনহা খালাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পলায় লুকায় থাকতে পারবো না কোনো মাটির তলে। আল্লাহ পাক যেমন প্রথমবার মাটির থেকে উঠাইছে ওরকম আবার মাটির মধ্যে নিল, আবার শেষবার উঠাইতে পারবে, কোনো সন্দেহ নাই। উঠেই আল্লাহর সামনে চার প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের কাহারও দ্বারা জবাব দেওয়া সম্ভব না। আল্লাহ বিনা প্রশ্নে বিনা জবাবে আমাদেরকে পার হওয়ার ব্যবস্থা করে দিয়ে, জোরে বলেন আমিন। আর এর জন্য সেভাবে প্রিপারেশন, সেভাবে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আমার যুবকরা, তোমাদের উপরে আমার বিশেষ অনুরোধ, আজকে থেকে পাক্কা তওবা করো। জীবনে কোনোদিন দুর্গাপূজায় যাব, কোনোদিন দুর্গাপূজায় যাবা না। হিন্দুদের কোনো প্রতিষ্ঠান, কোনো প্রোগ্রামেই যাবা না, তারা আসে নাই। আমি কিছুদিন আগে এই মোকশেদপুরের ভিতরে ওই কাউনিয়া তারাইল আছে না, কাউনিয়া তারাইল, ওখানে একটা জুমো মসজিদে তার উদ্বোধনীতে আমাকে দাওয়াত দিচ্ছে, আসছি জুমোর নামাজে। পাশতে সব হিন্দু, কয় ঘর মুসলমানের সেটা মসজিদ বানাইছে। জুমোর দিন মাইকে বয়ান করতেছি, আমাদের কথা শুনিয়ে হিন্দু পোলাপানগুলো মসজিদের দ্বারা এসে দাঁড়াইছে। তার মারা আইসে সে পিঠেই পিঠেই বাড়ি নিয়ে গেছে, যেখানে দাঁড়াইছিস কে, যদি শুনি হিদায়ত হয়ে যায় সেই ভয়তে, এই ভয়তে বাচ্চাকে নিয়ে গেছে। তাদের বাচ্চাকে নিয়ে গেল। আপনার বাচ্চা হিন্দুদের কত পূজায় যায়, কত মেলায় যায়, আপনি আব্বা কয়দিন খেয়াইছেন, মারা কয়দিন, আরো আরো টাকা দেয়, যাও শুনে যাও, গোড়া গাদা কিনে নিয়ে এসো, দুটি শুয়োরের বাচ্চা শুয়োর কিনে নিয়ে এসো। ওই মাটিতে শুয়োর বানাইছে, সেই শুয়োরের বাচ্চা শুয়োর কিনে আনতে পাঠাইছে। এই সমস্ত আকাম করতে পাঠাবেন না। আমরা কোনোদিনও হিন্দুদের কোনো প্রোগ্রামে যাব, ওরা আমাদের বন্ধু না, কোনো কালেও বন্ধু না, ওরা আমাদের জীবনেও বন্ধু না। আমাদের সাথে মিলেমিশে থাকে, আমাদের ভিতরে ব্যবসা বাণিজ্য করে, আমাদের থেকে টাকা কামাই করে নিয়ে ইন্ডিয়া দালান বানায়, বাংলাদেশে পয়সাওয়ালারা খুব কম দালানি বানায়, এদেশের টাকা ওই দেশে নিয়ে যাচ্ছে, আমাদের সাথে মিলেমিশে থাকে। তাদের সাথে শত্রুতাই করবো না, তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের ধর্মের পর আঘাত করে কোনো কথা বলবো না, তাদের সাথে সৎ ব্যবহার করব, কিন্তু তাদের কোনো ধর্মীয় প্রোগ্রামে যাব না, সেখানে কোনো চাঁদা দেবো না, তাদের কোনো সহযোগিতা করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ। আর নিয়মিত আজান হইলে মসজিদে যাব। আর এই সব কথাগুলোর পর আমল করা সহজ হলো একটা পদ্ধতিতে, তবলিগে 3 দিন এক চিল্লা 3 চিল্লা সময় লাগাইলে, তবলিগে একটু সময় লাগাইলে। আর আমাদের কাছে আছে আমাদের বড় নিয়ামত, বড় গনিমত নিয়ামত, দূরে যাওয়া লাগে না। আপনারা নগরকান্দাবাসী, আপনাদের জন্য সালতাবাসী, আপনাদের জন্য সবচেয়ে সহজ, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বরকাতুমের মজলিসে যাবেন, নূর নিয়ে আসবেন।
হাজার হাজার আলেমরা যে পাগলের মতো বসে থাকে, বোকার মতো বসে থাকে, পেট ভরে খাবার নিয়ে আসে। একটু যা যাবে না ইনশাআল্লাহ? আজকে একটু আমরা এখানে তো প্রতিজ্ঞা করি, একটু হাত দেখাবেন যে সামনে মাসিক ইজতেমা, মাসিক মজলিস, হুজুরের নাম রাখছে মজলিস, এই মাসিক মজলিসে আমরা সামনে মজলিসে কে কে যাবো একটু আল্লাহকে হাত দেখা, নিয়ত করে ফেলেন, নিয়ত করে ফেলেন।
29 তারিখ, 29 তারিখ।
29 তারিখ এই মাসের, এই অক্টোবর মাসের 29 তারিখ যা যাবে ইনশাআল্লাহ। আপনার গাড়ি ভরে দল ধরে যাবেন ইনশাআল্লাহ। ওখানে যে একটা রাত কাটায় আসবেন, দেখবেন আমলের একটা জজবা পয়দা হবে ইনশাআল্লাহ।
29, 30, 31, 32, 29, 30, 1, 2 জোর।
এটা হলো জোর না ইনশাআল্লাহ। 5 দিনের জন্য যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। তা আল্লাহ পাক আমাদেরকে ওখানেও যাওয়ার তৌফিক দিক। আর উড়াকান্দি যাবেন তো?
না, ওরা খান লোকে
উড়াকান্দি একটু যাতিয়ে না, তাহলে উড়াকান্দি না গেলে এর চেয়ে বলা ভুল হবে।
লোক আছে তাড়াতাড়ি
আমাদের যাওয়ার জায়গা একটা জায়গা মক্কা মদিনা, যাবেন কিটা কিটা?
সেখানে যাবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও। আল্লাহ রুকনে আমানির কাছে এই হাতগুলো পৌঁছাই দিও, হজরে আসওয়াদের কাছে পৌঁছাই দিও। আল্লাহ রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও। মক্কা মদিনার জমিনে হাত রাইখা সিজদা দিয়ে নামাজ পড়ার তৌফিক দিও। হাতওয়ালাদের মুখে তোমার হাতের খাবার খাওয়াই দিও। হাতওয়ালাদের মুখে হাউজে কাউসার পান করাই দিও। হাসরের মাঠে রসুলের সাথে মুসাফায় হাত ধরাইয়া জান্নাতে পাঠাই দিও। মাশাআল্লাহ। যাবেন তো হজে?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
হজের জন্য একটা বুকিং দিতে হয়। এবার উমরার জন্য মিনিমাম 2 লাখ টাকা লাগে, আর হজের জন্য 5-6 লাখ টাকা লাগে। হজের বড় প্যাকেজ, ওই যে গড়ি টাওয়ার দেখেন না, একটা বড় গড়ি বিল্ডিং, ওটা হলো 125 তলা।